দিন শেষে আমি কোথায় আসছি বলেন? দিন শেষে আমি আমার নিজের বাড়িতে আসছি, আসছি না?
নিজের বাড়িতে। জি।
পারতাম না এলাকায় থাক, ঢাকায় থাকতে, সিকিউরিটি নিয়ে বসে থাকলে।
জি।
আরে ভাই, আপনারা পুলিশ আমারে কি সিকিউরিটি দিবে? আমার সিকিউরিটি আমার জনগণ, আমার সিকিউরিটি আমার দেবিদ্বারবাসী, আমার সিকিউরিটি।
ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি দেবিদ্বারের যে বিএনপি করে ওই ভাইও আমায় একটা আঘাত পাইলে ওনার কষ্ট হয়। আমি জানি যে জামাত করে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে সে অন্য কোনো মার্কায় ভোট দিবে না, কিন্তু আমি আঘাত পাইলে সেই লোকটা সবার আগে আগে আসবে, আগে আসবে না?
জি।
আমি বিশ্বাস করি দেবিদ্বারে একতাটা প্রতিষ্ঠিত হয়েছে, দেবিদ্বারে মার্কার ঊর্ধ্বে আমাদের এই আত্মার আত্মীয়তাটা প্রতিষ্ঠিত হয়েছে, হয়েছে কিনা?
হয়েছে।
একটা বিএনপির ভাই আমার সামনে থাকা অবস্থায় আমার কেউ আঘাত করতে পারবে?
জি না।
দেবিদ্বার এটা পারবে? আমি বিশ্বাস করি আমার এই বিএনপির ভাইরা যারা আছে তারা সেটাকে বাধা দিবে।
জি না।
আমার উপরে একটা আঘাত আসলে আমার এনসিপি তো সামনে ঢাল হইয়া দাঁড়াবেই, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে ফেসিবাদ বিরোধী প্রত্যেকে ঢাল হইয়া দাঁড়াবে, এই বিশ্বাস আমার আছে।
ঠিক।
সেই জন্য আমি ঢাকায় নয়, আমি হচ্ছে বাড়িতে আসছি, বাড়িতে আসছি এবং যতদিন পর্যন্ত যত বেশি আমাদের হুমকি দিবে তত বেশি আমি এলাকায় থাকবো। এখন যদি বলে যে ঢাকায় কি ডরান না কেউ, আমি ঢাকায় ডরাই, কারণ আমার বাপ মা ভাই বোন খালা খালা জেডা জেডি সব হচ্ছে আমার এই এলাকায়।